শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে ভালো আছে। এই দেখো আমাদের পুচকুরানি সকাল সকাল বেরিয়ে পড়েছে ঘুরতে।
হ্যাঁ, গুড মর্নিং, সবাই কেমন আছে? গুড মর্নিং, সবাই ভালো থেকো। আমাকে দেখো ঘুরে ঘুরে করে নিয়ে আসছে ঠাম্মি। ওই রাস্তায় গেছিলাম আমরা, দোকানে গেছিলাম ঘুরু ঘুরু করতে। হ্যাঁ,
আর পাড়ায় যেই দেখে সেই বলে, বাবা রে কি ঘুরুনি হয়েছে, সকাল বিকেলে শুধু ঘুরতে চাই।
সবাই বলে ঘুরুনি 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 টুকুনি।
আর তোমাদের আরেকটা জিনিস দেখাবো, আমাদের গাছে প্রায় চার বছর পর কি এসছে সেটা একটু পরেই তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা পাখিগুলো সিন দেখো, তিনটে পাখি কি করছে দেখো। ওই পাখিটা তো তুলসী গাছ নিয়ে টানাটানি করে, এই উড়ে চলে গেল কথার আওয়াজে। দেখো পুচকুসোনা ওর প্রিয় বালিশটা নিয়ে কি সুন্দর খেলা করছে। করো, দেখাও সবাইকে।
তুলে নিয়েছে দেখো কোথায়।
পুরো তুলে নিয়েছে, আর বলে বলে মায়ের দিকে তাকায়।
হ্যাঁ, এটা কি তোমার বন্ধু? এটা বন্ধু, বন্ধু, এটা বালিশটা তোমার বন্ধু।
এতক্ষণ ধরে গল্প করছিল এর সাথে। না কোলে না, কোলে না, তুই গল্প কর, তুই গল্প করে দেখাও তো।
গল্প করো, সবাইকে দেখিয়ে দাও তুমি কেমন বন্ধুর সঙ্গে গল্প করো।
হ্যাঁ নাও কথা বলো।
তোমার বন্ধুটার সঙ্গে তুমি কেমন গল্প করো একটু দেখাও তো সবাইকে।
হ্যাঁ না ধরো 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 ধরো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তোমার বন্ধু, ফ্রেন্ড, ফ্রেন্ড, তোমার ফ্রেন্ড। হ্যাঁ, এটা ফ্রেন্ড, তোমার লাল ফ্রেন্ড। ও আচ্ছা আচ্ছা, তুমি সাদা ফ্রেন্ড আর তোমার লাল ফ্রেন্ড, এটা তোমার লাল ফ্রেন্ড, তুমি সাদা ফ্রেন্ড আর এটা তোমার লাল ফ্রেন্ড না? ও ফ্রেন্ড, এটা ফ্রেন্ড, ফ্রেন্ডের সঙ্গে তুমি গল্প করো। কি গল্প করো তুমি? কি গল্প করো সোনা? কি গল্প করলো? হ্যাঁ হ্যাঁ, কি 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 আমার সঙ্গে না?
তুই গল্প করে দেখাও। কিছু একটা বলার চেষ্টা করছে।
হ্যাঁ, কি কি বলবে, কি বলবে, কি বলবে বলো? না না, কি কি, না না, কি কি, না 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 না,
এখন আর করবে না, ক্যামেরা দেখলেই করতে চায় না, দুষ্টু।
কি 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 কি, আরে বাবা রে, পাখিটা, এই সন্ধ্যে পাখিটা আমার সোনা সোনাটা।
এ দেখো ধরেছিল এক্ষুনি হাত দিয়ে,
হুম হুম, এই তো তোমার বালিশ, আমি নেইনি, আমি নেইনি তোমার বালিশ, আমি তোমার বালিশ নেইনি।
ওই দেখো হাত দিয়ে ধরেছে।
হ্যাঁ, এই তো, এই তো, এই তো তোমার, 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 তোমার বালিশ, তোমার বালিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কি কি, বলো বলো, কি কি কি, বলো বলো বলো, কি কি কি, বন্ধুদের বলে দাও তুমি কত গল্প করতে পারো।
কত গল্প।
হ্যাঁ, আগডুম বাগডুম ঘোড়া ডিম বলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার কান চুলকাচ্ছে? ওই কান, ওই কান চুলকাচ্ছে তোমার?
এখন বিকাল প্রায় সাড়ে চার কটা বাজে, প্রায় সাড়ে ছটা হয়তো বাজে। তোমার আমি তো বলেছিলাম তোমাদের একটা ফুল দেখাবো, প্রায় চার বছর পর আমাদের বাড়িতে হয়েছে, কিন্তু কোনো কারণে সেটা আমি তোমাদের এখন দেখাতে পারছি না। এই কারণে আমি তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করছি। আমার প্রেগনেন্সি জার্নিটা তো তোমরা সবাই জানো, তো আমি পরে শেয়ার করব তোমাদের সাথে আলাদাভাবে। আর তোমার ওই যে প্রেগনেন্সি জার্নিটা তো প্রায় সময় প্রায় পাঁচ ছ মাসের পর থেকে তো ঘরে বসেই থাকতাম, মা তো সেই মতো কোনো কাজকর্ম করতে দিত না। তাই অবসর সময় কাটানোর জন্য আমি ঘরে কিছু জিনিস তৈরি করেছি, সেগুলোই তোমাদের দেখাবো। প্রথমে এই জিনিসটা দেখো, এটা আমার পুরো নিজের হাতে তৈরি। ফুলগুলো আমি পুরো নিজের হাতেই তৈরি করেছি ইউটিউব দেখে। এটা আমাদের ঘরে লাগানো আছে, আর মাদের ঘরেও কিছু আমি দিয়েছি দেখো। এই দেখো মাদের ঘরে এই একখানা, এটা পুরো নিজের হাতেই তৈরি আমার কিন্তু। আর এই পাশে আরেকখানা আছে, এই দেখো আরেকখানা। এই তিনখানা জিনিস আমি তৈরি করেছিলাম। এই দেখো পুচকুসোনা এখন আমার কোলে। আমার যেহেতু আমি আজকে তাড়াতাড়ি করে সমস্ত কাজ করে নিয়েছি, ঘরে তোমার বিকালবেলা তো খাবার গরম করি তোমরা দেখেছো, এইগুলো সব করে নিয়েছি, ভাত করে নিয়েছি। আ লাগে দেখো শুধু একটু চুল ধরে টানবে, এত দুষ্ট হয়েছে কি বলবো বন্ধুরা, শুধু দুষ্টুমি শুধু দুষ্টুমি শুধু দুষ্টুমি তোমার। হ্যাঁ তো কথা বলো তুমি ওদের সাথে, হুম হ্যাঁ তো কথা বলো। দেখো দেখো কেমন খচে যায়। ঠিক আছে ঠিক আছে, কথা বলতে হবে না, তুমি আমার সাথে কথা বলো, আমার সাথে একটু কথা বলো, আমার সাথে কথা বলো। বন্ধুরা কি বলবো, সকালবেলা তো দেখলে সকালবেলা তো দেখলে মা নিয়ে বেরিয়েছে, তারপর হাজব্যান্ড নিয়ে বেরিয়েছে, আবার বিকেলবেলা আমি নিয়ে বেরিয়েছি, তা তো ওর হয় না। কি ওই যে ওই যে ওই যে তোমার সাথে সবাই কথা বলবে তো, তোমাকে সবাই দেখতে চায়, তুমি তো দেখবে না তাদের, হবে না? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দুষ্টুমি করে না, ঠিক আছে। ও মা ও মা দুষ্টুমি করে না, শুধু চুল ধরে টানবে। ওই দেখো ওই দেখো ওই দেখো খচে গেছে কেমন। হুম শুধু দুষ্টু শুধু দুষ্টুমি তোমার। হ্যাঁ হ্যাঁ দেখেছো বন্ধুরা চিল্লায় কি, পুরো কানের বারোটা কিন্তু বাজিয়ে দেবে, এত চিল্লান চিল্লায়। হ্যাঁ কি দুষ্টু, শুধু শুধু দুষ্টুমি, হ্যাঁ শুধু দুষ্টুমি। একটু দেখিয়ে দাও তো ওদের, একটু দেখিয়ে দাও তো এরকম করে, দুষ্টুমি শুধু দুষ্টু, হ্যাঁ শুধু দুষ্টু দুষ্টু করবে পুচকু পাখি, শুধু দুষ্টু দুষ্টু করবে। একটু দেখিয়ে দাও তো ওদের। হ্যাঁ আর শুধু দাঁড়ানোর চেষ্টা, একদম কোলে এইভাবে থাকবে না, একদম নয়, শুধু দুষ্টুমি শুধু দুষ্টুমি। উফ বাবারে, চুল ধরে গুলো কি করে টানে ও।
একটু চুল ছেড়ে রাখা যায় না এর কারণে। আমি ভাবলাম আজ ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, চুলটা একটু ছেড়ে ইয়েভাবে ক্লিপ দিয়ে রাখি, কিন্তু হবে না। দেখো দুষ্টুমি করে কেমন। তোমাদের তো আমি দেখালাম যে আমি ঘরে এইসব জিনিসগুলো তৈরি করেছি, আর তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে আর যদি যাদের দরকার হবে আমাকে বলবো, আমি কিন্তু তাদের বানিয়ে দিতে পারি। তাই তো হিসাবে তোমরা যদি আমার কাছে চাও যে আমি এইরকমভাবে তোমরা ঘরে সাজাতে পারো, আমি তোমাদের বানিয়ে দেবো। আশা করি চেষ্টা করবো সর্বোচ্চ যে তোমাদের একটা সুন্দর এরকম জিনিস উপহার দেওয়ার, গিফট করার। আর তোমার হচ্ছে কি না, তোমাদের তো বললাম আমার আরও অনেক কথা তোমাদের সাথে আস্তে আস্তে আমি সমস্ত কিছু শেয়ার করব। আর আমার পাশে আমার সকল ইউটিউব পরিবার আছে বলে আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার পুরাতন বন্ধুরা, আমার নতুন বন্ধুরা, তোমাদের সবাইকেই আরেকবারও আমি ধন্যবাদ দিচ্ছি। আর আমি ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং আমার পাশে থেকো আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা। আজকে আমার ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।